গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছেন আপনারা? আমি মোটামুটি আছি, আপনারা নিশ্চয়ই ভালো আছেন। তো আজকে সন্ধ্যের থেকে আমি ব্লগটা শুরু করলাম, কারণ সারাটা দিন এত কাজে ব্যস্ত, প্রচুর কাজে ব্যস্ত। বলেছিলাম না ঘর রং করব, তো ওর তো ছুটি পড়ে গেছে ওই ঈদের, তো ওই জন্যই ভাবলাম যে 4টে দিন যখন ছুটি রয়েছে তা ছুটিটা বেকার কেন নষ্ট করব খেয়ে বসে শুয়ে। তাই ও বললো চলো তাহলে ঘরটা রং করে নিই, কারণ ঘরটার যা রং অবস্থা আমি করেছিলাম সে কি বলবো, একটু লাইট হয় না, কিছু হয় না, অন্ধকার অন্ধকার হয়। তাই ওই জন্য ও এই সেই যে লেগেছি, মানে সকাল 6টার থেকে ওই একা একা করছে। আমি বললাম না সেদিনকে আমার জ্বর এসে গেছিলো, তারপর তো কি অবস্থা, আমি আর কোনো মানে ব্লগই করতে পারিনি। তাও শরীরটা খুব একটা ঠিক হয়নি, তাও উঠে করছি, না করলে তো আর হবে না। তো ওই জন্য ওই রং করছে, একটু ওর হাতে হাতে আমি খালি হেল্প করছি, আর কিছুই না। ঘর পুরো চারিদিক লন্ড ভন্ড হয়ে রয়েছে। এই রং শেষ যেই হবে তারপরেই আবার আমাকে সব গোছাতে গাছাতে পরিষ্কার করতে হবে। খাট রং কালকেই হয়ে গেছে, এই লাইটটা জ্বালিয়ে দিই। খাট রং কালকেই হয়ে গেছে, এখনো পর্যন্ত বারান্দায় এখনো হয়নি, এখনো বারান্দাটা বাকি আছে। ওকে আমি বললাম করছো যখন আজকেই একবারে করে কমপ্লিট করো, একটু রাত হোক হোক কোনো অসুবিধা নেই, কারণ এরকম এমনিতেই শরীর ভালো নেই, তার মধ্যে যদি একটু রেস্ট না নিতে পারি, আর ও ছুটি করে মানে ছুটি পেয়েছে, যদি একটু রেস্ট না নেয় তাহলে হয়। তো ও বলছে ঠিক আছে যতটা পারছি করছি, বাদ বাকি কালকে করে একদম পুরো কমপ্লিট করে দেবো, আবার শুক্রবার দিনকে আবার উপোস করতে হবে। তো এই হচ্ছে ব্যাপার। কেমন হচ্ছে ঘরটা? আমার তো খুব ভালো লাগছে, পুরো ঘর একদম পুরো সাদা সাদা। সাদা করলে না, সাদাটা সত্যি এত আমার পছন্দ, সাদাটা আমারও পছন্দ আর আমার বরেরও খুব পছন্দ সাদা রংটা। তা ওই জন্য আমি বললাম ঘরটা পুরো সাদা করে দাও একদম, তো ওই জন্য ঘরটা পুরো সাদা করা হচ্ছে। আর ঠাকুরের সিংহাসনও রং করা হবে, এগুলো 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 পরে করবো, আগে ঘরটা করে পরিষ্কার করে খাটটা পেতে দিয়ে, আর ছেলে মেয়ে দুটো ওই ঘরে যা করছে, ওই ঘরেরও অবস্থা খুব একটা ভালো নেই, কারণ সব জিনিসপত্র ওই ঘরে রাখা হয়েছে। এইভাবে আমার ছেলেটা বদমাইশি করছে, ও যা আমাকে জ্বালাতন করে সে আপনারা তো ভালো মতোই জানেন। তো এই হচ্ছে ব্যাপার। আর ওবেলায় রান্না করেছিলাম, যেহেতু শরীরটা আমার ভালো নেই বলে এক তরকারি ভাত রান্না করেছি, আপনার মাছের ঝোল, তেলাপিয়া মাছ জ্যান্ত এনেছিল, কাঁচকলা আলু দিয়ে ঝোল করেছিলাম আর ভাত করেছিলাম, আর কিছু করবো না। আর মানে বেশি করেই একবারে এনেছিল, আর একবারেই দুবেলার তরকারি করে রেখে দিয়েছি, খালি ওবেলা ভাত করলেই আমাদের হয়ে যায়। পাখা চালাবো কি গো? হ্যাঁ, কি যে ভালো লাগছে না সাদাটা, সাদা রং। আর এবার তো ঘরে কোনো গ্যাদারিং করবো না, গ্যাদারিং বলতে আলমারি আর শোকেস ঢুকবে না, ওটা তো আগেই বাইরে সব যেখানে যা রাখার সেপারেট করে দিয়েছি, খালি খাট আর ফ্রিজটা থাকবে ব্যাস, আর কিছু রাখবো না। তো ওই জন্যই যেন আরও যেন বেশি ঘরটা আরও বেশি ভালো লাগবে। তো ওই জন্য আবার একটা বিয়ের নেমন্তন্ন বললাম না, বিয়ের নেমন্তন্ন চলে এসছে, আমার কাকার ছেলের বিয়ে, ওই জন্য তার আগে সব কিছু পরিপাটি করে গুছিয়ে গাছিয়ে তারপরে আবার ব্যাডিংপত্র গোছাতে হবে, সেটাও একটা কাজ, বড় মস্ত বড় কাজ, সব কিছু গুছিয়ে গাছিয়ে নিয়ে যেতে হবে। ছুটি পেয়ে কিরকম লাগছে বাড়ির কাজ করতে?
আবার কাজ করতে কীরকম লাগে, সারাদিন খাটলে যেরকম লাগে সেরকমই অনুভব হচ্ছে।
চশমায় পুরো ভর্তি হয়ে গেছে দেখো তুমি।
হুম।
তো সারাক্ষণ করেই চলেছে। ও ছুটি থাকলে ও ছুটি মানে কাজের দিক থেকে ও ছুটি নেয়, তবে কিন্তু ও ঘরের কাজ করতেই থাকে, ঘরের কাজে ছুটি নেই ওর। আমার মানে ও আমাদের ঘর সাজাতে খুব ভালোবাসে আর কি, এই হচ্ছে ব্যাপার। তো চলুন এগুলো করি, এখন দেখি কটা অবধি এগুলো করানো মানে করা হয়, তারপরে পুরো ঘর বারান্দা পুরো পয় পরিষ্কার করে আজকেই ভাবছি রাতে খাটটা পেতে দেবো। আজকে যত রাতই হোক না কেন আজকে খাট পেতে দেবোই দেবো। আমার মেয়ে একদম বিরক্ত হয়ে যাচ্ছে, আর আমরা করছি, আমরা বিরক্ত হচ্ছি না, খালি আসছে ওই ঘর থেকে খালি দেখছে। এখন মনে হচ্ছে ঘরের কত আলো জানো। হ্যাঁ, গুড মর্নিং বন্ধুরা, কালকে আর ভিডিও কোনো শ্যুট করতে পারিনি, কারণ কালকে রাত্রির 1টা বেজে গেছে, মানে ঘুমাতে ঘুমাতে সব মানে গুছিয়ে গাছিয়ে তারপরে শুতে শুতে আমাদের রাত্রির 1টা বেজে গেছে, ওই জন্য আর কোনো ভিডিও আমি শ্যুট মানে করতে পারিনি। তো আজকেও কাজ রয়েছে, আজকেও এখনও কিছু হয়নি। ওর বাবা গেছে একটু রং শর্ট পড়েছে বলে একটু রং আনতে গেছে। আর বললাম না যে খাটটা রং করেছি, তো আপনাদেরকে খাটটা দেখাই একবার। খাটের অবস্থা কিন্তু খুবই খারাপ রয়েছে, কারণ এখনও ঘর বারান্দা কিছু গোছানো হয়নি। যখন পুরো কমপ্লিট হয়ে যাবে তখন আপনাদেরকে পুরোপুরি একবার দেখাবো পুরো সব কিছু। তো এই যে দেখুন খাটটা, এই যে খাটটা রং করে দিয়েছে, বুঝতে পারছেন খাটটা রং, এই যে খাটটা রং করে কালকে এই যে পেতে দিয়েছে, এই যে খাট রং।
খাট এই যে রং করে, খাট এই যে রং করে পুরো পেতে দিয়েছে। এইভাবেই কালকে রাতে ছেলে মেয়ে ঘুমিয়েছে। আর বিছনা পাটি এখনো কিচ্ছু তোলা হয়নি, এইভাবেই সব ছড়ানো ছেটানো রয়েছে। আর ও কার্টুন দেখছে। না কার্টুন বলতে কি কার্টুন বাবা?
Hot hot
কি কি হট বস দেখছে ও। যাই হোক, আর আমি এখন যাব রান্না করতে। আর রান্না কি বলুন তো, দেখি কি করি। আর এগুলো সব গোছাতে গাছাতে এখন হবে। ওই ঘরটা আমি, ও বাজারে গেছে, তাই আমি ভাবলাম যে তাহলে আমি এই ঘরটা গুছিয়ে গাছিয়ে ফেলি, আর ততক্ষণ একটু কাজ এগিয়ে যাবে। আর ও আসলে এই বারান্দাটা ধরবো। আজকে বারান্দাটা করে পুরো কমপ্লিট করে তারপরে আমি কালকে রান্না থাকবে না, কালকে অবশ্য ওরা খাবে, ওদেরকে একটু কিছু করে দেবো। আর তা বেশি তো রান্না কালকে কিছু হবে না, আর ওই জন্য বেশ টুক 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 করে নিজের মতো করে বেশ গুছিয়ে গাছিয়ে সুন্দর করে নেবো। ওই জন্য আজকে যেটুকু আছে আজকে একটুখানি হেলা ঢেলা করে কাজ করতেই হবে, কিছু করার নেই। যতক্ষণ ঘরটা না রং হয় মানে বারান্দাটা, ততক্ষণ ঘরের আমি কোনো কাজ গোছাতে পারবো না। এইটা আগে কমপ্লিট করে নিলাম, এরপর পুজো আসার 2-3 মাস আগে ওই ঘরটাকে রং করা হবে, ওই ঘরটা রং করা হবে, ওইটা গোছানো হবে। বুঝতে পারলেন? আমার না ঘর গোছানো, ঘর রং করা যে আমার কি ভালো লাগে। খাটনি হয় প্রচুর, কিন্তু সৌন্দর্যটাই মানুষের মেন, তাই না বলুন? আজকে আবার একটুখানি কাচাকুচিও ভেজাতে হবে। এই ঘরের অবস্থাটা যা, মানে আমি ভাবছি যে কোথা থেকে আমি শুরু করব, কোথা থেকে আমি শুরু করব আর কোথায় আমি শেষ করব, ওইটাই হচ্ছে ব্যাপার, বুঝতে পারলেন তো? চলুন, সকালবেলা তো উঠেছি, উঠে গোপাল ফোপাল জাগানো হয়ে গেছে। এইবারে আমি এখন ইয়ে করব, চাও খাওয়া হয়ে গেছে, এখন যাই রান্নার আগে। অনেক দিন ইয়ে করি না, অনেক দিন আপনার ওই কি বলে, মানে ওই পেঁয়াজের পকোড়া, পেঁয়াজের পকোড়া অনেকদিন পেঁয়াজের পকোড়া করি না। তো অনেকগুলো পেঁয়াজ রয়েছে, গাছ বেশি মানে গাছ বেরিয়ে যাচ্ছে।
পেঁয়াজি।
হ্যাঁ, তাও ওর পাপা বলল যে তুমি আজকে এক কাজ করো, বেশি কোনো রান্না বান্না করতে হবে না, খালি ডাল করো আর পেঁয়াজের পকোড়া করো। আমি তাহলে ঠিক আছে তাই করে ফেলবো। তা ও আসার আগে এইগুলো আমি করে ফেলি, তাহলে পরে এসেই খেতে পারবে। চলুন, হ্যাঁ ডালটা বসিয়ে দিই। আর এরা তো শুয়ে শুয়েই কি সুন্দর দিন এদের কেটে যাচ্ছে। আমি যা যা বর এখন হয়েছি, একবার এইখানে টোপলা নিয়ে আসছি, একবার ওইখানে টোপলা নিয়ে চলে যাচ্ছি। এই হচ্ছে আমার এখন দুনিয়া।
যখন পুরো ঘর গোছানো হয়ে যাবে তখন আপনাদের সঙ্গে এসে দেখা করছি। ছাড়া। তো বন্ধুরা, আপনাদের ঈদের, আজকে হচ্ছে ঈদ, আমি সকালবেলায় বলতে একদম ভুলে গেছি, বললাম না মানে মাথার মধ্যে বেশি কাজের চাপ থাকলে এই হয়। তো আপনাদের আজকে মানে আজকে ঈদ, তো ঈদের আপনাদের অনেক অনেক শুভকামনা জানাই। আপনারা ভালোভাবে ঈদটাকে পালন করুন, আনন্দ উপভোগ করুন। আর এই একটা মাস রোজা থেকে তারপরে এই একটা দিন মানুষ কত আনন্দ করে, কিন্তু তার মধ্যে দেখুন মেঘলা ওয়েদার হয়ে রয়েছে একদম। একটা মাস কত কষ্ট করে তারপরে আজকে ঈদ, হ্যাঁ। তো তার মধ্যে মেঘলা মেঘলাও হয়ে রয়েছে কীরকম, কালকেও হয়েছিল আজকেও হয়ে রয়েছে। এবার তাও মনে হয় অনেকগুলো রোজা, মানে রোজাই মনে হচ্ছে ইয়ে পড়েছে বলো। তো চলুন এখন আর এই যে এখানে আমি বানাচ্ছি হচ্ছে এই যে আলুর পকোড়া। প্রথমে ভেবেছিলাম পেঁয়াজের করবো, তারপর হঠাৎ মনে পড়লো না আরে কালকে তো নীলষষ্ঠী, ওই জন্য আমি আজকে তো পেঁয়াজ টেয়াজ খাওয়া যাবে না, তো ওই জন্য ডাল করেছি আর এই যে আলুর বড়া করেছি আর কি। ব্যাস এই দিয়েই আজকের হয়ে যাবে আমাদের দুপুরবেলার খাওয়া দাওয়া। রাত্রেবেলা কথা রাতে দেখা যাবে। আর এক কোট মারা হয়ে গেছে রং, আর এবার যেটা করবে সেই রংটা করলেই ব্যাস হয়ে যায়। আর ভালো লাগছে না, মনে হচ্ছে কতক্ষণ ঘর বারান্দা গোছাবো গাছাবো পয় পরিষ্কার করবো। এইভাবে থেকে অভ্যস্ত নেই তো ভালো লাগছে না। এখন দেখি কতক্ষণে হয়, হলে তারপর গুছিয়ে গাছিয়ে পয় পরিষ্কার করে করে ফেলতে হবে, নাহলে আর ভালো লাগছে না। এবার খেতে দেবো, এখন বাজে দুটো বেজে গেছে দেখতে দেখতে। ঘড়ির কাঁটা পঁই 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 করে দৌড়াচ্ছে। তার মধ্যে হচ্ছে আবার ছেলেটার আবার এসছে জ্বর, ওর কারণে ওর জ্বর এসেছে। যা জল ঘাটে কি বলবো, এত জল ঘাটে সে কি বলবো, আর বলার কিছু নেই। ঠান্ডা লেগেছে, ফ্রিজ থেকে বরফ খাচ্ছে, মানে ইয়ে খাচ্ছে, মিষ্টি খাচ্ছে খালি থেকে থেকে খুলে খুলে। না করলে তো শুনছেই না, বাদিয়ে বসে থাকবে, তারপরে নাও মা টাইমে টাইমে খালি ওষুধ খাওয়াও, এই হচ্ছে ব্যাপার। এই যে হয়ে গেছে আলু, পাতলা পাতলা করেছি, তাহলে ভেতরটা কাঁচা থাকবে না। তো চলুন দুপুরবেলা এখন খাওয়া দাওয়া করে নিই।